হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। আজকে একেবারে রান্নার কড়াই থেকেই ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে অনেকটা ক্লিন আপ করেছি, মানে ক্লিন আপ করেছি মনে করেন গত রাত থেকে ক্লিন আপ শুরু হয়েছে। আম, একেবারে ডাউনস্টেয়ার্সে বাথরুম থেকে শুরু করে লিভিং রুম একদম এভরিথিং ক্লিন করা হয়েছে। তারপরে সকালে উঠে মনে করেন যে উপরে বেডরুম বাথরুম সব ক্লিন টিন করে নিচে এসেছি। এখন বসাবো রান্না। তো রান্নাটা আবার ঝটপট ফিনিশ করতে হবে। কেন করতে হবে সেটা পরে বলছি, তার আগে বলি আজকে কী রান্না করব। তো ফ্রিজ খুলে দেখা গেল যে পাঙ্গাস মাছ আছে, তারপর হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে গিয়ে বিদেশি একটা মাছ আছে। তো ঘুরিয়ে পেয়েছি তিন পদেরই মাছ। আর গতকাল আমি স্কুল থেকে ফেরার পথে একটু গ্রোসারিতে গিয়েছিলাম, তো সেখান থেকে হালকা পাতলা কিছু ভেজিটেবল নিয়ে এসেছি। তো ভাবলাম সেটা দিয়েই মিশিয়ে টিশিয়ে রান্না করা হোক। আসলে ভেজিটেবল ইদানিং বেশি একটা কেনা হচ্ছে না। কেন কেনা হচ্ছে না? প্রথমত কারণ হচ্ছে যে দোকানে ভালো ভেজিটেবল পাওয়া যায় সেখানে যাওয়া হচ্ছে না। আর দ্বিতীয়ত এমন ভেজিটেবল আমি কিনে নিয়ে আসি এখন, যেটা একদম সত্যি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা রান্না করতে কোনো ভেজাল নেই। মনে করেন যে শাকটা কিছু নিয়ে আসলে সেগুলো কোটা বাছা একটু সময় লাগে, সেই জন্য এমন নিয়ে আসি যেটা কোটা বাছা করতেও যাতে একটু আলসেমি কম লাগে। তো যাই হোক, তো সেই দেখেই একটু শিম নিয়ে এসেছি, তারপরে হচ্ছে একটু কচুর ঘাটি নিয়ে এসেছি। প্রথম ভেবেছিলাম কচুর ঘাটি দিয়ে মাছ রান্না করব, মানে ইলিশ মাছ বা কিছু, বাট ইলিশ মাছের বাজারে যাওয়া হয়নি, সেই জন্য বাসায় যা ছিল সেটা দিয়ে রান্না হয়েছে। তো এখানে কি রান্না করছি, প্রথমে এখন রান্না করছি হচ্ছে গিয়ে আমি বললাম না শিম নিয়ে এসেছি, তো পাতলা পাতলা চ্যাপটা চ্যাপটা কিছু শিম নিয়ে এসেছি। ভাবলাম তো শিমটা দিয়েই, বা ঘরে বিদেশি মাছ ছিল, সেটা কী মাছ সেটাও জানি না, আপনার ভাই অনেকদিন আগে নিয়ে এসেছিল, ফ্রিজে খুঁজে পেলাম, ভাবলাম রান্না করে ফেলি। তো সেই শিমটা দিয়ে দোমাছা রান্না করব। নর্মালি আমাদের দেশে দোমাছা যেটা হয়, আমার আম্মু রান্না করেছে কয়েকবার যখন আমেরিকাতে এসেছিল, মনে করেন যে ইলিশ মাছ, মানে ইলিশ মাছ দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, সেটা খেতে খুবই মজা হয়। তো আমি ভাবলাম যে বিদেশি মাছ দিয়েই আজকে দোমাছা করি। সেটা হচ্ছে যদি আমি ভুল না করে থাকি সেটা মনে হচ্ছে কড বা কোনো একটা মাছ ছিল, আর ঘরে আমেরিকানই কিছু চিংড়ি মাছ ছিল যেটা হচ্ছে একদম খোসা টোসা ছাড়ানো। আর ওই যে আপনাদের ভাইয়ার পা দেখতে পাচ্ছেন, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শিখবে বলে রান্না দেখছিল, এই হচ্ছে কাহিনী। তো সে ইদানিং আমি রান্না করলে পিছন থেকে ভূতের মতো এসে দাঁড়িয়ে থাকে রান্না শেখার জন্য। তো যাই হোক, কারণ সে মাছ টাছ রান্না করতে পারে, মানে মাংস রান্না করতে পারে, মাছটা তেমন রান্না করতে পারে না, সেই জন্য। তো যাই হোক, আমি জানি কি একটা বলেছি তার পছন্দ হয়নি, সে চলে গেছে। কারণ জিজ্ঞেস করবে কি মশলা দিচ্ছ, আমারটাতে এরকম হয় না কেন, ওরকম হয় না কেন, তো সেই ভেবে তাকে ভাগিয়ে দিলাম আর কি। এনিওয়ে, এখন শিমটা দিয়ে শিমটা কষাবো, তো ওইটা কষতে থাকো ওখানে। এখানে আমি কি রান্না করবো, পাঙ্গাস মাছের দোপেয়াজা রান্না করবো, যেটা recipe চলেন শেয়ার করে দিই। আজকে একেবারে তিন পদের মাছ রান্না করব।
আর আগেই বললাম একটু ঝটপট করতে হচ্ছে, কারণ একটা দাওয়াত আছে। কোথায় দাওয়াত কি আসে বিষয় সেটা পরে বলছি। আর পাঙ্গাস মাছটা আজকে রান্নাটা কেন জানি তেমন একটা ভালো হয়নি, বুঝলাম না কেন ভালো হয়নি। কারণ আমি হয়তো একটু তেল কম দিয়েছি না কিছু একটু একটা কম দিয়েছি, মানে আপনারা দেখলেই বুঝবেন। যারা আমার blog আগে দেখেছেন, আমার পাঙ্গাস মাছ রান্নাও আপনারা আগে দেখেছেন, বাট আজকে রান্নাটা দেখেন একটু ডিফারেন্ট হয়েছে। তা আজকে বেশ খানিকটা টমেটো দিলাম। এই টমেটোগুলো এসেছে হচ্ছে তানজিলার বাসার গাছের থেকে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো অনেকদিন বাদে সেগুলোকে বের করে নিলাম। আর ঘরেও কিছু টমেটো ছিল, তো সব মিলেই হচ্ছে কাহিনী। আর লাল মরিচগুলো কিন্তু আমার গাছের, যে গাছটা দুলু ভাই আমাকে এনে দিয়েছিল। তো কে যেন ওই দিন একটা কমপ্লেন করছিল এতদিন পর পর blog দেয়। আসলে blog যেটা হয় প্রতিদিন দিতে না ইচ্ছা করেই দেয় না, blog যে থাকে না তা না, blog আমার থাকে, রেকর্ড করি একটু একটু করে আপনাদের জন্য রেকর্ড করে জমিয়ে রাখি, বাট তেমন করে দেওয়া হচ্ছে না। কেন দিচ্ছি না সেটা জানি না। তারপরে যদি মনে করেন সপ্তাহে দুই তিনটা blog দেখতে চান একটু বলবেন, কারণ blog দিতে তেমন একটা উৎসাহ পাচ্ছি না। উৎসাহ না পাওয়ার কারণ হচ্ছে প্রথমত খুবই স্কুল থেকে বাসায় যেয়ে না খাওয়া দাওয়ার পর ইদানিং দেখছি খুব টায়ার্ড হয়ে যাচ্ছি। আর হচ্ছে গিয়ে দ্বিতীয়ত মনে হচ্ছে যে আপনারাও দেখেন টেখেন কম, সেই জন্য হচ্ছে কম দিচ্ছি। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে হচ্ছে আর কি। নিজে নিজেকেই ব্লেমটা বেশি করবো, কারণ নিজের আলসেমির জন্য এরকম হচ্ছে। আর আপনারা ভাববেন কি ব্যাপার, নাদিরা আপা বললো দাওয়াত খেতে যাবে, সে রান্না করছে। আসলে আমরা যেখানেই যাই ঘরের রান্নাটা আমার যেটা হয় স্পেশালি ঠিক রেখে যেতে হয়, কারণ আজকে যদি আমি রান্না না করি তাহলে যেটা হবে, আমার আজকেও দাওয়াত আছে, কালকেও দাওয়াত আছে, আবার তো মানডে থেকে মনে করেন যে স্কুল, তখন যেটা হবে রান্না বান্না না হলে পুরো সপ্তাহ মনে করেন যে খাওয়া দাওয়া বন্ধ, মুখের মধ্যে তালা লাগিয়ে বসে থাকতে হবে, দোকানের কেনা খাবার খেতে হবে, বুটবাট মানে শুটসাট এগুলো খেতে হবে। সেই জন্য ভাবলাম নো ম্যাটার what রান্নাটাকে ভালো করে করে রাখি, যাতে করে এটা যদি রেখে দিই ফ্রিজে তাহলে পুরো সপ্তাহ ধরে খাওয়া যাবে। আর মনে করেন সপ্তাহ এই দুই ওইদিক ওদিক না খেতে ইচ্ছে হলেও অন্য কোনো খাবার খাওয়া যাবে। আর আমার যেটা হয়েছে, আমার বাচ্চারা তো মনে করেন মাছ এগুলো খাবে না, তো তাদের জন্য সপ্তাহে দেখা যায় আমার অন্য কোনো রান্না করতেই হচ্ছে। এনিওয়ে, এত বকবক করছি, এত মানে আত্মকাহিনী বলছি আপনাদেরকে, কারণ যেহেতু অনেকদিন পর পর blog দিই অনেক কথা জমে যায়। তো এই যে এই মাছ আর চিংড়ি মাছ দুটো দিয়ে দিলাম হচ্ছে গিয়ে ওই সিমের মধ্যে। এই সিমটা না খেতে ভালোই লাগে। সিমটা যখন কিনতে গিয়েছিলাম আমি তো মনে সুখে সিম নেড়ে চেড়ে বেছে বেছে বড় নিচ্ছি, হঠাৎ দেখেছি এক পোকা, তারপর সিম নেওয়ার ইচ্ছা আমার একেবারেই চলে গেছে। যতটুকু ব্যাগে ছিল ততটুকু নিয়ে হেঁটে চলে এসেছি। প্রথম ভেবেছিলাম এই সিমটা দিয়ে ভর্তা বানাবো বা কিছু, বাট পরে ভাবলাম যে না, এই দো মাছাই করে ফেলি, যেহেতু পুরো সপ্তাহে ভাত খেতে হবে বা কিছু, তো সেই জন্য। আসলে আমাদের বাসায় এখন ইদানিং দেখা যাচ্ছে, আগে আমি ভাত খেতাম না, ইদানিং আমি মনে হয় স্কুল থেকে এসে একবেলা ভাত খাই। আর মাংস রান্না হচ্ছে না, যেহেতু বাচ্চারা মনে করেন যে ওদেরকে পাস্তা বলেন, তারপর হচ্ছে কেসিডিয়া, রোল টোল, স্যুপ টুপ এসব করে দেওয়া হয়, পাস্তা টাস্তা, তো সেই জন্য না আর বাচ্চাদের জন্য অত একটা ঝামেলা রান্না করছি না। কারণ পরোটা রান্না মানে পরোটা বলে গরুর মাংস রান্না করলে যেটা হয় বা মুরগির মাংস রান্না, সেই পরোটা ভেজে পরোটা দিয়ে ওই ঝোল মাংস খেতে হয়। এই একটা কমন খাওয়া আমার বাচ্চাদের মনে হয় ফেভারিট হয়ে গেছে। সেই জন্য ভাবলাম না কয়দিন মাংস রান্না বিরতি, যাতে পরোটা খাওয়াটা কমে। আর পরোটা যেহেতু রেডিমেড পরোটা, সেটাও আমাদের জন্য হেলদি না, কারণ আপনারা জানেন কিনা জানি না, রেডিমেড পরোটা যেগুলো সেগুলো কিন্তু পিওর ডালডা দিয়ে ভাজা। তো সেগুলো প্রতিদিন খাওয়াটাও বাচ্চাদের জন্য বলেন বুড়োদের জন্য কারোর জন্য ঠিক না। এনিওয়ে, এই লাল মরিচ গুঁড়া দাওতে কি যে সুন্দর তরকারিটা দেখতে হয়েছে। আর দেখেন মশলাটা সুন্দর কষে গেছে, এই পর্যন্ত সামহাও ঠিকঠাক ছিল। তারপরে যখন মাছটা দিয়ে মানে নামানোর পর দেখলাম কেমন যেন একটা হয়ে গেছে, কিছু তো একটা সমস্যা হয়েছে, আমি জানি না কিসের সমস্যা হয়েছে। যাই হোক, মাছগুলোকে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিই। আবার একটু তাড়াহুড়ো করছি, যেহেতু দাওয়াতে যাবো, একটু তো মনে করেন সাজগোজের মেকআপের ব্যাপার আছে, তাই না? কাল রাত থেকে মনে করেন অনেকগুলো শাড়ি বেছে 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 বের করেছি, কোনটাতে রেখে কোনটা পরবো বুঝে পাচ্ছি না। তো ঠিক আছে, মাছগুলো দিয়ে আমি কিন্তু একবার উল্টে পাল্টে দিয়ে তারপর এটাকে আবার মনে করেন যে ঢাকা দিয়ে পানি দিয়ে দিয়ে দিব। আর আমি জানি পাঙ্গাস মাছ অনেকেরই মনে করেন যে পাঙ্গাস মাছ হচ্ছে গরিবের মাছ, এই সেই, এটা নিয়ে বিশাল এক কন্ট্রোভার্সি আমাদের দেশে। বাট পাঙ্গাস মাছটা দেশে থাকতেও আমার খুব পছন্দ, এই দেশে আসার পরও পাঙ্গাস মাছটা আমার খুব পছন্দ, জানি না কেন, বাট আমার পছন্দ। It's not like এটার দাম কম বা বেশি। অনেকেই তো বলে পাঙ্গাস মাছ হচ্ছে গরিবের মাছ এই সেই, বাট আমি জানি না, আমার কাছে পাঙ্গাস মাছ খেতে খুবই ভালো লাগে। স্পেশালি পাঙ্গাস মাছের তেলটা আমার খেতে ভালো লাগে। গরম থাকলে তখন ভালো লাগে, আবার ঠান্ডা হয়ে গেলে তখন খেতে গেলে একেবারে বমি চলে আসে। তো নো ম্যাটার what, আমার হচ্ছে পাঙ্গাস মাছ আমার ভালো লাগে। আর সেটা আবার মনে করেন যে একটু ভালো করে কষিয়ে টষিয়ে রান্না হতে হবে, ওই হালকা পাতলা ঝোল দিয়ে রান্না করলে ওটার মধ্যে গন্ধ থাকে, সেটা আবার আমি খেতে পারি না। আর আপনার ভাইয়া পাঙ্গাস মাছ ভেজে তাকে দিতে হবে, তাহলে আবার সে খাবে। তারপর আজকে চুপচুপ করে রান্না করে ফেলেছি, ভাবলাম একটু কষা কষা হলে খেয়ে ফেলবে। আর এই যে দেখেন সিম দেওয়ার ঝোলটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা আরেকটু টানলে একটু চড়চড়ার মতো হলে তারপর নামিয়ে ফেলবো। দেখতে ভালোই হয়েছে। আর দোমাছা তো শ্রিম্পের আর ওই করের ফ্লেভারটা ভালোই, খারাপ হচ্ছে না। আর আমাদের মনে করেন বাঙালি, আমাদেরকে যে কোনো মাছই দেন সেটা আমরা বাঙালি কায়দায় রান্না করব। ইভেন আমি একবার স্যামনটাকেও সরষে দিয়ে রান্না করেছিলাম, সেটা খেতে ভালো হয়। কিন্তু আমার বাচ্চার আবার বেক করে মাছ খেতে ভালো লাগে। সিমের তরকারি যদি একটু ধনে পাতা বেশি করে না দেয় তাহলে কেমন হলো বলেন? যদিও একটু একটু করে আমি জিরার গুঁড়ো দিয়েছিলাম, প্রথমে ভেবেছিলাম ফ্রিজে ছিল মাছটা অনেকদিন, খুব গন্ধ হয়ে যাবে, জিরা দিই, বা তারপর মনে হলো যেহেতু অনেকটা সিম দিয়েছি, একটু শীত শীত আমেজও চলে এসেছে, বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিই। একটু টমেটো থাকলে ভালো হতো, বাট টমেটো যতটা ঘরে ছিল সবটা মনে করেন যে আমি একেবারে কি বলবো ওই পাঙ্গাস মাছের দো পেঁয়াজাতে দিয়ে দিয়েছি।
ওই আমাদের সিমের তরকারি হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়ান। তার আগে এখন কি রান্না করব সেটা বলি। ওই যে বললাম কচুর ঘাটি নিয়ে এসেছি, সেই কচুর ঘাটি দিয়ে রান্না করব হচ্ছে গিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বড় বড় ছিল, এক প্যাকেট ছিল, কিছুটা রান্না করেছি আর কিছুটা ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম, সেটাকেই বের করেছি। আর ফ্রিজে বেশ খানিকটা কাচকি মাছ আছে। কাচকি মাছ রান্না করতে গেলে ঝামেলা, বাছা বললাম না ইদানিং যেটা হয়েছে, যতটা পারছি ঝামেলার কাজ কম করছি, মনে হয় নিজেও মনে হয় আলসে হয়ে গেছি। তো সেই জন্য কাচকি মাছ ভাজতে আমার মানে বাছাবাছি করতে ভালো লাগছিল না। আর কাচকি মাছ করলেও দেখা যাচ্ছে আমিই খাচ্ছি, আপনার ভাইয়া হয়তো একবেলা খাবে আর খাবে না, সেই জন্য আর করতেও ইচ্ছা হয় না। আমার মেয়ে যদি মনে করেন কড়কড়া ভাজা করে দেন তখন, বাট কড়কড়া ভাজা করলে কাচকি মাছে মনে হয় না কিছু থাকে, শুধু তেল ছাড়া। আর এই যে দেখেন কঠিন মজার তরকারিটা কিন্তু খেতে ভালো হয়েছে। তো যাই হোক, এখানে রান্না করব হচ্ছে গিয়ে, কি রান্না করব বললাম ভুলেও তো গেছি। দেখেন এত কথা বলে যাচ্ছি আজকে, মনে করেন যে যেহেতু ইদানিং blog কম দেওয়া হয়, অনেকদিন আগে আগে রেকর্ড করা হয়, আজকে মনে করেন যে ভয়েস ওভার করছি, মনে করেন যে কতদিন আপনাদের সাথে আড্ডা মারা হয় না, সেই জন্য দিন দুনিয়ার যত কথা আছে বলে ফেলছি। তো এই যে প্রথমে কি দিয়েছি, হলুদ মরিচ জিরার গুঁড়া দিয়েছি। আর এই যে কচুর ঘাটিগুলোকে অনেকেই সেদ্ধ করে রান্না করে, বাট আমি সেদ্ধ টেদ্ধ করি না, আমি সুন্দর মতো এটাকে মনে করেন যে ছিলে পানি দিয়ে ধুয়ে উঠিয়ে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে কষাবো, সাথে চিংড়ি মাছগুলোও দিয়ে দিব। চিংড়ি মাছগুলো বেশ বড় বড় চিংড়ি মাছ তো দিয়ে দিয়েছি, খেতে ভালোই লেগেছে চিংড়ি মাছগুলো। আর এই চিংড়ি মাছগুলো আমাদের এখানে যেই গ্রোসারি আছে সারাগা, সারাগাতে ওই চিংড়ি মাছগুলো আমার কাছে ভালোই লাগে। এটা গোটা মাথা মাথা সহ নিয়ে আসলে না ভালো লাগে। আর আমি যখন ভয়েস ওভার করছি আপনারা তো জিজ্ঞেস করবেন আমি সময় এতই কম পাই, যেটা হয়েছে আমি কিন্তু আমার এখন স্কুলের ব্রেক টাইমে আমি আমার গাড়িতে বসে বসে ভয়েস ওভার করছি। মানে সব কিছু একেবারে ম্যানেজ করে সুন্দর মতো টাইট টু টাইটভাবে করতে হয় আমাকে, কারণ বাসায় যাওয়ার পর যেটা হয় দেখা যাচ্ছে আমি খাওয়া দাওয়া করার পর এত টায়ার্ড হয়ে যাচ্ছি ইদানিং। আসলে আমার একটু মানে সমস্যা দেখা দিচ্ছে, ডাক্তারের কাছে যেতে হবে, বুঝতে পারছি না কিছু একটা তো হচ্ছে শরীরের ভেতরে, বাট বুঝতে পারছি না কি হচ্ছে, কারণ দেখছি যে খুবই কষ্ট হচ্ছে ইদানিং, পেটে খুবই ব্যথা হচ্ছে, এই সেই আছি সব সমস্যা নিয়ে জর্জরিত হয়ে গেছি আর কি। যাই হোক, এই যেটা হয়ে গেছে, চলেন এখন আর কোনো কথা না, একদম রেডি টেডি মেকআপ টেকআপ দিয়ে তারপর কথা হবে। কোথায় যাচ্ছি একটু বলে দিই তার আগে। এই যে দেখেন মাছের চেহারাটা আজকে বেশ একটা ভালো হয়নি। যাব হচ্ছে জলের বাসায় সুজানার জন্মদিন খেতে। তো আমরা কয়েকজনই যাব, মানে আমার বাসায় সবাই যাবো, আমার আমাদের ফ্রেন্ডরা অনেকেই যাবে। তো চলেন সেখানে যাই, কি করি না করি খাওয়া দাওয়া দেখাই। তো মেকআপ টেকআপ দিয়ে তারপর একেবারে সুন্দর কঠিন একটা লুকে চলে আসবো আজকে। তো আমি একটা শাড়ি ডিসাইড করেছি, কি শাড়ি কি আশয় বিষয় দেখাবার। দেখেন ঘর দুয়ার একদম ক্লিন করে ফেলেছি চকাচক, ঘরকে ভ্যাকিউম করেছি, মুছেছি।
ও, এটার কথা তো ভুলেই গেছি। এটা হচ্ছে আমাদের ক্যাম্পিংয়ের লেফট ওভার party ছিল হচ্ছে গিয়ে ফারজানার বাসায়। সেদিন ছিল মাসুমের জন্মদিন, মাসুমকে লুনার হাজবেন্ড। তো সেই সেলিব্রেশনটাকে একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম, চলেন।
হ্যাঁ, শায়না কই?
এই যে বড় ভাইরা আসেন পিছে। এই কাট কাট কাট,
নে, নাও নাও নাও, ধরো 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 ধরো।
আর জলদি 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 Shaina, go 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 go.
Shaina Shaina Shaina, এটা নিয়ে নাও। শায়না, সুজানা আসো, সুজানা আসো, আসো শায়না, আসো শায়না, আসো সুজানা আসো।
To you, happy birthday to you, happy birthday dear Masum bhai, happy birthday to you. এই লুনা, তুই একটু খাওয়াই দে।
পোলা পান। আচ্ছা ঠিক আছে,
আর দেই খাওয়া, এরকম আবার মুরগিতে ঢুকাই দিস না।
এটা ভালো কইছো।
হ্যাঁ
আচ্ছা একটু খাওয়াই দেই।
হ্যাঁ, দে দে।
কি হইলো এটা? কি হইলো?
আল্লাহ, ও সে আমি কেক কাটিও সবাই, এই কেক কাটিও। হ্যাঁ দাঁড়া, আয়। এই হচ্ছে আমার আজকের লুক। শাড়িটা অনেক পুরানো, টু থাউজেন্ড সেভেনে দেশ থেকে এনেছিলাম। এটা একটা গিফটের একটা শাড়ি একজন গিফট করেছিল। শাড়িটা অনেকদিন পর অনেকদিন পর পরলাম। ব্লাউজটা ফিট হয় না, সেজন্য লাল একটা ব্লাউজ দিয়ে পরেছি, জানি না কেমন লাগছে। তো এই হচ্ছে আজকের লুক। এই যে একটা দুল পরেছি, এই যে গলা কিছু পরিনি। এটা সেদিন ইন্ডিয়ান ফেস্টিভ্যাল থেকে নিয়েছি, এই জিনিসটা খুবই সুন্দর। এটা কিনেছি আড়ং থেকে, একটা শাড়ি এনেছি সেটার সাথে ম্যাচ করে, বাট আজকে ভাবলাম যে এই শাড়িটার সাথে পরে ফেলি। তো এই হচ্ছে আজকের লুক। চলেন যাই জলের বাসায়, তারপর ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আমরা জলের বাসায় চলে এসেছি। অ্যাপিটাইজার স্টেশন হচ্ছে স্লাইডার দেখা যাচ্ছে, তারপর হচ্ছে স্প্রিং রোল, এটা মনে হয় পাস্তা, আর হচ্ছে চিকেন উইং। কঠিন অ্যাপিটাইজার। তো এখন খাচ্ছি না, মাত্র আমি আর ফারজান এসেছি, তারও কয়েকজন আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। আর কঠিন সুন্দর সেট আপ দিয়েছে। এখানে হচ্ছে ডিনার, এখানে হচ্ছে বাচ্চা কাচ্চাদের খাবার, যদি আমরা খেয়ে নিবো, কোনো চিন্তা নেই। হ্যাঁ বলো। আচ্ছা নিয়ে নাও। সুজান আসো, এই যে আমাদের বার্থডে গার্ল জিসেল, দাঁড়াও। এই তোরা সবাই যা সুজানের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে সব ছেলের কাছে পিছনে।
দাঁড়া দাঁড়া, ওরা দুজন একটু তুলে নি। One two three.
হ্যাঁ আমরা সবাই ছবি তুলছি, ছবি তোলার আয়োজন হচ্ছে। জলি বাসার এক বিশাল মালমাল কাটকাট উত্তেজনা খাবারের প্রিপারেশন, মুড়িঘণ্ট, গরুর মাংস, মুরগির মাংস তো তো ভাঙ্গে লাগতেছে সবকিছু, গরম ভাত, তারপর হচ্ছে কচু পাতায় মোড়ানো পাতুরি। এটা হচ্ছে পাতুরি বা কিছু একটা বড় হবে।
আচ্ছা, হুম, আর হচ্ছে কাচকি মাছ, জলের হাতের কাচকি মাছটা খুব ভালো হয়।
এটা ছোট মাছের
এটা আমরা এখন আনকাভার করিনি, এটা আমি জানি না এখানে কি আছে। এখানে হচ্ছে পোলাও, মুরগির কোরমা, আর হচ্ছে ইলিশ মাছ। ও আচ্ছা, এখানে হচ্ছে আম, ট্যাংরা মাছ, মেবি কিছু একটা মাছ হবে, কঠিন মাছ। জলে এটা কি মাছ? ও তাপসী মাছ, আমরা ট্যাংরা মাছ জপতাছি। হ্যাঁ, ওই যে আরেকটা মাছ, তাপসী মাছ। আর একটা মাছ, ওটা কি রে জলে কি মাছ ওটা শোনা? পুঁটি মাছ। এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে মনে হয় ডাটা। এই যে মানে খাবার এক মারমার কাট কাট উত্তেজনা অবস্থা। এই যে দেখেন কত খাবার আজকে খেয়ে সব একেবারে মনে করেন যে অজ্ঞান হয়ে যাব। কঠিন খাবারটা দিব আজকে। যে যাই বলুক, আমার তো মনে করেন যেটা খাইতেই হবে। পোলাও দিয়ে আমি সব খাবো, ভাত খাবো না। তো এই হচ্ছে কেক, কঠিন একটা পিঙ্ক কালার কেক। কেকটা খেতে খুবই ভালো ছিল। আর এখানে কেন ভয়েস ওভার করছি, কারণ হচ্ছে কি মিউজিক অন ছিল সেই জন্য। আর এই খাওয়া দাওয়ার পরে সবাই বেশ ভালো খেয়েছে, এবার আড্ডা টাড্ডা দিচ্ছে বাচ্চারাও, একেবারে হইচই, একেবারে তুমুল কাণ্ড। এই তুই এই পাশ দিয়ে যা, এই পাশ দিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে যা। এই ভাই বোন ঢুকাও। এই সুমন ভাই একটু পজ দেন না, পজ দেন। এই দাঁড়া, তোরা গান গাইছে কেউ। Hold on.
Next ইয়ারে সুজান আর মাসুম আঙ্কেলের বার্থডে একদিন করব।
Ready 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 ready. এই সবাই গান বাজানো শুরু করো। রেডি? আমরা কি এই আমরা কি গান গাবো?
আচ্ছা,
গান গা।
নাই নাই নাই।
নাই।
আরে সুমন ভাই একটু ভিতরে যাই।
হ্যাঁ হ্যাঁ, এই
তাকাও তাকাও তাকাও।
three. Happy birthday to you. Happy birthday. হ্যাঁ, এই আর গলার ভিতরটা মুজা ঢুকা।
Here.
হ্যাঁ, কাটো কাটো কাটো।
কাটো কাটো।
Be কাটো কাটো। ইয়ে! এই সরিস কিন্তু না, তোর কেন মারিলাম।
Let's
Okay. Gian and uh, Zakaria, look this way. Hey, Giselle, Giselle, look here. Gotcha, হইছে। Hello everybody, welcome back. তো কালকে রাতে জলির বাসা থেকে এসে আর রেকর্ড করা হয়নি। জলির বাসা আমরা এত মজা টজা করেছি, আর রেকর্ড করার কথা বলেই গেছি। যাই হোক, এখন কোথায় যাচ্ছি? দুপুর বাজে দুইটা, দুইটা এগারো। এখন যাচ্ছি আমরা আসমার বাসায়। আসমার বাসায় কেন যাচ্ছি? যাচ্ছি হচ্ছে লেফট ওভার খেতে। কিসের লেফট ওভার? আমরা ক্যাম্পিং এ গিয়েছিলাম, ক্যাম্পিং এ অনেক কিছু বেঁচে গিয়েছিল, সেটাই লেফট ওভার মনে করেন যে খেয়েই যাচ্ছি। আহ দুই দিন আগে মনে করেন যে হ্যাঁ, ফারজানার বাসাতে খেয়ে এসেছি, আরো রয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে আসমার বাসায় খেতে। আসমার বাসায় হচ্ছে আজকে বিরিয়ানির দাওয়াত, সে বিরিয়ানি খেতে যাচ্ছি। তো চলেন যে আসমার বাসায়। জাস্ট এটা হচ্ছে একটা আড্ডা, আর খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া বলবো না মুখ্য বিষয়, দুপুরবেলা তো মুখ্য বিষয়। যাচ্ছি ওই বাসায়, খাওয়া দাওয়া করি, তারপরে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করবো, আর যদি না করি তো নাই। এই হচ্ছে কাহিনী। চলো যাই। হাতটা পড়ছে রে, মানে ওর খিদা অনেক বেশি, সেই হাতটা পড়ে লেছে।
এই এটা নাও। গরম জিনিসটা তুমি নিজে ঠান্ডা পানিতে হাত দিয়ে
তা আমরা এসেই মনে করেন যে আমরা চলে এসেছি, আমরা এই কয়েকজনই। তো আমরা এখন খাবো বিরিয়ানি। ড্যাগ ওপেন হচ্ছে, এই যে দেখেন ফাইনাল লুক, সুন্দর লুক। এখন এটাকে সার্ভ করা হবে। হ্যাঁ সুন্দর হয়েছে রে,
আমি চিন্তা করতেছিলাম এটা দিয়ে কি দিব,
হাত পা পুরিস না রে। হ্যাঁ ওইটাতে বাইরে দে। হ্যাঁ হ্যাঁ ওইটাতে বার।
কাইটে যাবে না তাহলে। না না তুমি দিতে পারো না, আমি অন্য কিছু করি তাইলে।
হ্যাঁ ফারজানা বা সুন্দর করে একটা লুক দে, দে দে দে, কেউ একজন উঠা। হ্যাঁ হ্যাঁ সুন্দর ডিজাইন দিয়ে বিরিয়ানি দিছে, সুন্দর।
আমিও সরিষার তেল নিয়ে আসছি। ও বলতেছে যদি পিঙ্কি ভুলে যায়।
হ্যাঁ সবাই আমরা মেখে রোদে শুয়ে থাকবো। দে দে, কে একজন বাড়লে ইনশাল্লাহ দে। হুম তো আমরা বিরিয়ানিটা বাড়া হোক, তারপর ফাইনাল লুক দেখাচ্ছি। মানে বিরিয়ানি খাওয়ার জন্য মনে করেন আমরা সব অজ্ঞান হয়ে যাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া সার্ভ হয়ে গেছে, কঠিন বিরিয়ানি, স্যালাড, আর আমরা আঙ্গুর দিয়ে বিরিয়ানি দিয়ে খাই। এই আমরা আঙ্গুর দিয়ে বিরিয়ানি দিয়ে খাই, নতুন এটা মেনু। ও এখন বলছে। তো ঠিক আছে, আমরা খাই দাই, আড্ডা হচ্ছে, পরে কথা হবে না, চলেন।